আবারও সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। নটি আসনের নটিতেই তৃণমূল জয়ী। হুগলির গোঘাট এক নম্বর ব্লকের শাওড়া পঞ্চায়েতের ব্রজমোহনপুর সমবায় সমিতি ছবি তুলে ধরছে। মঙ্গলবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। বিরোধী দল কোনো মনোনয়নপত্র দেয়নি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। এদিন জয়লাভের পর ঘাসফুলের কর্মী সমর্থকেরা সবুজ আবির খেলে মিছিল বের করেন। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সনজিৎ পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ অন্যান্যরা। এ বিষয়ে কে কি বলছেন তুলে ধরলাম আমরা সবটাই।
ধন্যবাদ জানাবো আমাদের যে শাওড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের টিম এবং গোঘাট এক নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব। আমরা যে ইউনাইটেড সেটা আমরা আগেও অনেকবার প্রমাণ করেছি, আজও আমরা প্রমাণ করলাম। দেখুন, এই অঞ্চলে বর্তমানে আমাদের অঞ্চল সভাপতি নেই, কিন্তু আমার দলের যারা সক্রিয় কর্মী তাদের একনিষ্ঠ ভালোবাসার ফল কিন্তু আমরা একে একে সঞ্চয় করছি। কারণ এই অঞ্চলে যে দুটো সমবায় নির্বাচন, সেই দুটোতেই আমরা জয়লাভ করেছি। বিশেষ করে গুরুত্বপূর্ণ যে অঞ্চল, এই অঞ্চল হচ্ছে শাওড়া অঞ্চল, এমন এক অঞ্চল যে অঞ্চলে আগের দিনে আমরা দেখেছি সিপিএমের আমলে এই স্কুল নির্বাচনে মার্ডার হয়েছে, সমবায় নির্বাচনে গুলি চলেছে, মার্ডার হয়েছে বাম আমলে। সেই অঞ্চলে আজকে আমরা স্কুল নির্বাচনগুলো করিয়েছি বিনা রক্তপাতে, পঞ্চায়েত নির্বাচন করেছি বিনা রক্তপাতে, লোকসভা নির্বাচন করেছি বিনা রক্তপাতে। এবং এই যে দুটো অঞ্চল এ আমাদের সমবায় আমরা নির্বাচন করলাম, অনেক মানুষ বলছে যে তৃণমূল কংগ্রেসের আমল বলেই এটা সম্ভব, অন্য আমলে যদি এই নির্বাচনগুলো হতো তাহলে গোটা শাওড়া অঞ্চল সহ গোটা এক নম্বর ব্লক তটস্থ হয়ে থাকতো। যে নির্বাচন মানেই গুলি বন্দুকের আওয়াজ, নির্বাচন মানেই মার্ডার। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ঐক্যবদ্ধ টিম, আমাদের এই অঞ্চলের প্রধান সহ আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, কারণ এই অঞ্চল হচ্ছে বিশ্বনাথ কারকের নিজের মানে জন্মভূমি, সেখানে তো আমরা দেখলাম বিজেপির কোনো ক্যান্ডিডেট দিতে পারলো না। তাই তৃণমূল কংগ্রেসের এই ঐক্যবদ্ধ ফসল আমরা সমবায় নির্বাচন জয়লাভ, এই ব্রজমোহনপুর সমবায়ও আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম।
আপনার পরিচয় দাদা?
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি।
শুভেচ্ছা জানাবো বিশ্বনাথ কারককে, ওনাকে হারের শুভেচ্ছা জানাবো। আজ আমি বারবার বলি যে উনি একটা অকেজো বিধায়ক, সেই অকেজো বিধায়কের নিজের অঞ্চল, সেই অঞ্চলে তৃণমূল কংগ্রেস এর আগেও যেমন আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতেছি, আজকেও এই ব্রজমোহনপুর সমবায় সমিতি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলাম এবং আবার প্রমাণ করলাম যে উনি একটা নাবালক এবং অকেজো বিধায়ক। এখানকারের মানুষ, হাওড়ার মানুষ, গোঘাটের মানুষ প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থন রেখে, মা মাটি মানুষের প্রতি সমর্থন রেখে এটা প্রমাণ করে দিয়েছে। এই এলাকার সমস্ত চাষিকে, সমস্ত মানুষকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাবো যে যারা তৃণমূল কংগ্রেসের পাশে আছে, ছিল এবং আগামী দিনেও থাকবে। এবং আজ থেকে এটাও প্রমাণ হয়ে গেল যে আমি আগামী যে ছাব্বিশে নির্বাচন আসছে, এখানে বিজেপির যেই প্রার্থী হোক না কেন তিনি বিপুল ভোটে এখান থেকে পরাজিত হবেন। আজ থেকে তার সূত্রপাত শুরু হয়ে গেল।
আপনার পরিচয় দাদা?
সঞ্জয় খান, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ এবং ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি।
আজকে গোঘাট এক নম্বর ব্লকের সাওড়া অঞ্চলের আজ ব্রজমোহনপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে মনোনয়নপত্র প্রদান ছিল। সেখানে আমাদের নজন ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল কংগ্রেসের, নজনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করেছে। এখানে বিজেপি, সিপিএম কেউ প্রার্থী দিতে খুঁজে পাননি, প্রার্থী দিতে পারেননি। মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উপরে। এখানে সমস্ত তৃণমূল কংগ্রেসের আমাদের অঞ্চলের নেতৃত্বদ্বয় উপস্থিত আছেন। আমাদের নজন ক্যান্ডিডেট রয়েছেন, এক এক করে নজন ক্যান্ডিডেট রয়েছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের কর্মাধ্যক্ষরা, আমাদের মহিলা নেত্রী থেকে শুরু করে অঞ্চলের সমস্ত নেতৃত্ব, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব থেকে শুরু করে সবাই আছেন। আমরা সকলেই এই অঞ্চলের সমস্ত কর্মী বন্ধুরা আমরা ইউনাইটেড। এখানে আমরা বুঝিয়ে দিয়েছি যে বিশ্বনাথ কারকের যে সাওড়াতে বাড়ি বিধায়ক, সে বিধায়ক কোনো মতেই সাহস দেখাতে পারেনি এবং কোনো প্রার্থী খুঁজে পায়নি। আমরা সাওড়া অঞ্চলের যতগুলি সমবায় সবগুলোই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছেন, মমতা ব্যানার্জির প্রতি। কারণ মমতা ব্যানার্জি এক এক করে কৃষকের জন্য যেভাবে আজকে বন্যা হলে কৃষকের ক্ষতিপূরণ দেওয়া, আজকে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষি যন্ত্রপাতি অল্প ঋণে, ওই মানে অল্প সুদে ঋণ দেওয়া সমবায়ের মাধ্যমে আজকে সে ব্যবস্থা করেছেন। কৃষি যন্ত্রপাতি, কৃষকের কৃষক বন্ধু, ডেথ বেনিফিট দু লক্ষ টাকা, সর্বোপরি যে কৃষকের জন্য আপামর সাধারণ মানুষের জন্য যে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যেটা করছেন, সেই জন্য আজকে এই হাওড়ার ব্রজমোহনপুরের সমস্ত কৃষককে আমরা ধন্যবাদ জানাই। তারা স্বতঃস্ফূর্তভাবে দিদির পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিন ছাব্বিশের লক্ষ্যে তার এই নমুনা আজকে আমরা দেখতে দেখতে তেইশটা সমবায় সমিতি গোঘাট এক নম্বর ব্লকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ। আগামী ছাব্বিশে নির্বাচনে বিজেপি ধরাশায়ী হয়ে যাবে, এখানে কোনো জায়গা পাবে না। তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবে। তার এই প্রথম অধ্যায় শুরু হয়েছে সমবায় নির্বাচন থেকে।
দাদা, আপনার পরিচয়?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।